আমার ভাইয়েরা, নফসকে কখনো পাত্তা দেওয়া যাবে না, কারণ ইন্নান নাফসা লাআম্মারা, নফস মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যায়, ঠেলে নিয়ে চলে যায়। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও তিনি বলেছিলেন, আমি নিজেকে নির্দোষ মনে করি না। জুলাইখার সুন্দর রূপ আমার সামনে যখন ডিসপ্লে করলো, বারোটা দরজা লাগা দিয়া যখন আমার ঘরের মধ্যে আমাকে উঠালো, তার সে তার ঘরের মধ্যে উঠায় নিয়া তার যৌবনের সমস্ত কিছু যখন আমার সঙ্গে ডিসপ্লে করলো, আমার সামনে যখন সে ফুটে তুললো, আমি বারবার নিচের দিকে তাকাই। পর্দার দরকার পুরুষেরও, পর্দার দরকার নারীরও, কারণ চোখের হেফাজত করবেন নারীও এবং পুরুষ। বরং আল্লাহ রাব্বুল আলামিন চোখের হেফাজত করতে বলেছেন আগে নারীকে না আগে পুরুষকে? আগে পুরুষ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষ তুমি আগে নিজের দৃষ্টিকে অবনত করো, নিম্নগামী করো। সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, সবচেয়ে সুন্দর সুরত করে, নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সুরত করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। সুন্দর চেহারাই তার জন্য ফিতনা হয়ে গেছে, ঠিক কি না? ইউসুফের সুন্দর চেহারা তার জন্য পরীক্ষার কারণ হয়ে গেছে। এত সুন্দর চেহারার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, জুলাইখা তার জন্য পাগলি হয়ে গেল। সবাই বলছে, জুলাইখা তুমি কি এমন যুবক যার জন্য তুমি পাগলি হয়ে গেছো? কোরআন সাক্ষী, কত সুন্দর কথা। কেন তুমি পাগলি হয়ে গেলে? কি হয়েছে? কি তার ভিতরে রূপ আছে? জুলাইখা বলতেছি, তার মধ্যে কেমন রূপ আছে আমি তোমাদের সামনে একবার করে দেখিয়ে নিয়ে যাব, তোমরা দেখবে তাকে শুধু একটা বার। সেই সময় করলো কি, টেকনিক করে হাতের মধ্যে একটা করে বটি, একটা করে লেবু দেওয়া হলো, সেই লেবুটা কাটার জন্য দেওয়া হলো। সেই সময় ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে দিয়ে যখন নিয়ে যাওয়া হলো, সেই লেবু কাটতে কাটতে তার চেহারার দিকে যখন তাকিয়েছে ওই সমস্ত নারীরা, তারা তাদের হাত লেবু কাটতে গিয়ে হাত পর্যন্ত কেটে ফেলেছিল, তবুও তারা তাদের তার দর্শন থেকে তারা নিজেকে নিচে নিম্নের দিকে নিয়ে আসতে পারে নাই। হাত যখন কেটে গেছে, জুলাইখা বলতেছি, লেবু কাটতে নিয়ে হাত কাটলা কেন? সেই সময় বলতেছে, ওই সমস্ত নারীরা সারা জীবন বহু পুরুষ দেখেছে, এমন সুন্দর পুরুষ আমাদের জীবনে কখনো চোখের সামনে পড়ে নাই। আম্মা জান আয়েশা বলেন, ওই সমস্ত নারীরা যদি একটাবার আমার নবীর দিকে তাকা তাকাতে পারত, তাহলে তারা তাদের হাত কেন কলিজা কেটে ফেলতো, তবুও তারা টের পেত না। তাহলে আমার নবী আরো সুন্দর কম না বেশি? আমার নবীর সৌন্দর্য আরো কম না বেশি? সবাইকে রসুলকে দেখতে চান নাকি? সবাইকে রসুলকে দেখতে চান নাকি? সবাই দেখতে চান? দেখবেন কোথায়, বাস্তবে না স্বপ্নে? বলেন, বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে তো আমরা অনেক কিছুই দেখি।
এই দুনিয়াতে তার বাস্তবে দেখা সম্ভব না, কিন্তু স্বপ্নে দেখার সুযোগ আছে না নাই? আছে না? স্বপ্নে তো অনেক কিছুই দেখি, রাজার মেয়েকে বিয়ে করে রাজা হয়ে গেছে, আছে না নাই? হয়ে গেছে। রসুলকে স্বপ্নে যদি কেউ দেখে, এটা কি মিথ্যা হবে না সত্য হবে? সত্য। শয়তান আমার নবীর সুরত ধারণ করতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাম সেই সময় কি করলেন? যখন তাকে বিশাল বড় পরীক্ষার মধ্যে তিনি পড়ে গেলেন, ওই জুলাইখাও কম সুন্দরী ছিল না, তৎকালীন দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী ছিল জুলাইখা। কিন্তু জুলাইখা এমন করে পরকিয়া করতে চাইলো কেন? স্বামী থাকতে সে অন্য পুরুষের দিকে কেন নজরটা দিল? এটার তাফসিরে, এটার ব্যাখ্যায় বহু কিছু এসেছে। এর মধ্যে একটা ব্যাখ্যা এসেছে, তার স্বামী আজিজে মিশর, সে ছিল পুরুষত্বহীন একটা মানুষ, তার মধ্যে কোনো যৌবন ছিল না, এটা একটা কারণ ছিল। আমার ভাইয়েরা, জুলাইখা যখন তার জন্য দিওয়ানা হয়ে গেল, বারোটা দরজা লাগায়া ইউসুফ আলাইহিস সালামকে ঘরের মধ্যে তুলে নিয়ে টেকনিক করে যখন তার দিকে তাকানোর জন্য বারবার অফার দিচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম নারীর দিকে তাকান না আল্লাহর দিকে তাকান? আসতে বলবেন না কার দিকে? আমরা সবসময় তাকাবো কার দিকে? আল্লাহর দিকে তাকাবো। আল্লাহ আমার সবচেয়ে বড় রাজ সাক্ষী, আমার সবচেয়ে বড় রাজ সাক্ষী কে? আল্লাহ। আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে শুনেন, আল্লাহ আমাকে জানেন, সবচেয়ে বড় রাজ সাক্ষী তিনি। ইউসুফ আলাইহিস সালাম মাটির দিকে তাকালেন, চক্ষু বন্ধ করলেন, তার শরীর স্পর্শ করতে আসে তিনি পিছপা হতে হতে যখন পিঠটা যখন তার দেয়ালে ঠেকে গেল, সেই দেয়ালে ঠেকে মাত্র আর কোথায় যাবেন, তিনি চক্ষুটা বন্ধ করলেন। চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। সেই নারী ফিতনা আজকে দুনিয়াতে সবচেয়ে কম না বেশি বলেন? আসতে বলেন, সেই ফিতনা আজকে সমাজে কম না বেশি? মোবাইলও সেই ফিতনা আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? সলিমুদ্দি কলিমুদ্দিকে ফোন দিয়েছে, কলিমুদ্দির ফোনটা বন্ধ, দুঃখিত, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। পুরুষ কয় না মহিলা কয়? আসতে কবেন না, পুরুষ কয় না মহিলা কয়? মহিলা কয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে এখন বলুন, এই যে ফিতনা, সেই ফিতনা থেকে বাঁচার জন্য চরিত্র আনতে হবে কোন নবীর বলেন? কোন নবীর? ইউসুফ আলাইহিস সালামের। আল্লাহু আকবার বলেন। যুবকরা, তোমরা সূরা ইউসুফ পড়ো, সূরা ইউসুফ পড়ো। ভারতের বলিউডের সিনেমা দেখা বন্ধ করো, কলকাতার সিনেমা দেখা বন্ধ করো। যারা সিনেমার নায়ক নায়িকা, তাদের জীবনে শান্তি নাই, তাদের নাটক সিনেমা দেখে তোমার শান্তি হবে কেমন? ঠিক কিনা?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু বন্ধ করলেন, সাহায্য চাইলেন কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইলেন যখন আল্লাহর কাছে, তেরো বছর ধরে নিজের বাপকে দেখেন না, তেরো বছর যে বাপকে তিনি দেখতে পান নাই, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বাবার ছবিটা তার সামনে ধরে ফেললেন। বাবাকে সামনে দেখলে পরে কি দুনিয়ার আর কোনো কথা মনে হয় নাকি? কোনো নারীর দিকে এরকম নজর আসবে নাকি? আল্লাহ তাকে হেফাজত করলেন। হেফাজতকারী কে? আসতে বলবেন না কে? আমরা হেফাজত চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কত লোকের বুজুর্গি চলে গেছে, পীরের পীরগিরি চলে গেছে, আলেমের এলেম চলে গেছে, কত নামাজের নামাজ সব শেষ হয়ে গেছে নারীর ফিতনার কারণে। সে নারী ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? একজন বড় তাবিঈ ছিলেন, একজন বড় তাবিঈ ছিলেন আতা ইবনে আবি রাবাহ রাহমাতুল্লাহ আলাইহি। তিনি বললেন, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিলাম, আল্লাহ পাক আমার দুইটা দোয়া কবুল করেছেন, আর একটা দোয়া কবুল করেন নাই। নাম্বার ওয়ান হলো আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ দুই, আল্লাহ বলে। নাম্বার দুই হলো আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ তোমার কাছে আমার ফরিয়াদ, এই দিলের মধ্যে আমি তোমার ভয়টা আমি অঙ্কন করে রেখেছি, আমার এই দিলের মধ্যে তোমার ভয় ছাড়া যেন কোনো ভয় না থাকে। আল্লাহ আল্লাহ তুমি এই দোয়াটাও কবুল করে নিয়েছো। আর নাম্বার তিন, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম আল্লাহ আমার চোখ থেকে ঘুমটা তুমি হারাম করে দিও, কিন্তু তা তো পারে না, খালি ঘুম ধরে। কি ধরে? ঘুমটা ধরে। আমার ভাইরা সাধনা করতে হবে, ফিতনা থেকে বাঁচতে হবে। এই ফিতনাটা আজকে সমাজে ছড়িয়ে দিয়েছে ইহুদি খ্রিস্টানরা, কারণ মুসলমানদের ইমানের মতো শক্তিটাকে পরাজিত করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো সমাজে পর্দাহীনতার পরিবেশ চালু করে দেওয়া, মুসলিম পরিবারের মেয়েদেরকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া। এই ষড়যন্ত্রে তারা বিফল না সফল? বিফল না সফল? সফল। ভাঙ্গা ঘরে থাকবো না, শাক ভাত খাবো না, জান থাকতে সাহেবের মোহাব্বত ভুলবো না, এনজিও ছাড়বো না। আছে না নাই? আচ্ছা, সব শেষ হয়ে গেছে। মেয়েরা কাউকে পাত্তা দেয় না। স্বামীকে, স্বামী যদি স্বামী বলে আমাকে চা বানিয়ে দাও, তখন বলে আমি দাসী। আর বস যদি বলে চা বানিয়ে দাও, না, এটা হলো খেদমত। এটা কি? খেদমত। এই হচ্ছে আজকে সমাজের চিত্র। স্বামীর সামনে পর্দা করলে বলা হয় এটা একটা পরাধীনতা, আর বসের সামনে শাড়ি নিয়ে ডিসপ্লে করলে বলে এটাই হলো সাহসিকতা, আধুনিকতা। আমি শুধু ওয়াজ পারি, সবাই তো পারেন, বুঝেন। এগুলো বন্ধ করার জন্য প্রয়োজন জমিনে একমাত্র আল্লাহ তাআলার বিধান, ঠিক কিনা? শুধু চাপা মেরে এগুলো বন্ধ করা যাবে না। এগুলো বন্ধ করার জন্য সূরা নূরের, সূরা আহজাবের আয়াতগুলো সমাজে চালু করতে হবে মুসলমান।
সম্মানিত ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শেষে অসহায় হয়ে কার কাছে আশ্রয় চাইলেন? আসতে বলবেন না, কার কাছে? একটা নারীর ফেতনা থেকে বাঁচা কিন্তু ছোটখাটো ইমানের পরিচয় না। চট করে চোখের পানি ফেলে দিয়ে কাঁদতে লাগলেন, চোখ বন্ধ করে দৌড় মারতে লাগলেন দরজার দিকে। দরজা দরজা ছিল রাজ দরবারের শক্ত দরজা, শক্ত তালা, খোলার কোনো উপায় নাই। জুলাইখা বলতেছে, কেউ দেখবে না আমাকে তোমাকে। ইউসুফ বললেন, কেউ দেখবে না আমাকে তোমাকে, কিন্তু দেখবেন আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। এবার বলছে, ইউসুফ তুমি আমার দিকে একটু তাকাও না। তাকাচ্ছেন না। তাফসীর ইবনে কাসির এসেছে, জুলাইখা সে সময় তার শরীরের কাপড় চোপড়গুলো একটা একটা করে পাট্টাগুলো খুলতেছে, একটা করে পাট্টা খোলে, চুলের খোপাটা ছেড়ে দেয়, সামনের দিকে ঝুঁকে পড়তে নেয়। টকবগে যুবক, পঁচিশ ছাব্বিশ বছরের টকবগে যুবক ইউসুফ আলাইহিস সালাম সেই দিকে একটা বারের জন্য তাকালেন না। দুনিয়ার সমস্ত যুবকদেরকে জানান দিচ্ছেন, যুবকরা জান্নাত যদি পেতে চাও তোমরা, আমি ইউসুফ আলাইহিস সালাম আমার চরিত্রের মতো চরিত্র তোমরা অর্জন করো করো কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন রাজুলুন ইযা দাআতহু ইমরাতান যাত হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ, সেই সমস্ত যুবককে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে স্থান দিবেন। যে যুবককে একটা লাইলি এসে বলবে, একটা আলিয়া এসে বলবে আমি তোমাকে দারুণ ভালোবাসি, আর যুবক বলবে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। এইরকম করে অফার করবে, সে আল্লাহকে ভালোবাসবে, ওই ফিতনার দিকে যাবে না, ওই ফাসাদের দিকে সে যাবে না। ইউসুফ আলাইহিস সালাম যখন তার সামনে চুলের খোপাটা ছেড়ে দিল, চক্ষুটা বন্ধ করলেন, ভাবলেন দরজার দিকে একটা দৌড় মারিয়ে দেখি তো শেষ চেষ্টা করে কি হয়। দরজার দিকে দৌড় মারলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে বান্দা আমার দিকে আসতে চায় আমি তার জন্য দরজাটা খুলে দেই, পথ খুলে দেই। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সাবিলের বহুবচন সুবুল, একটা দরজা নয় বারোটা দরজা তার জন্য খুলে গেল। সকল দরজা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য খুলে দিলেন। পট পট করে খুলে গেল, বাইরে বের হয়ে গেলেন। বাইরে বের হয়ে দেখেন জুলাইখার স্বামী তার সামনে দাঁড়ানো। এমন সময় পিছন থেকে লম তার জামার পিছন থেকে একটা আস্তিনটা টান মেরেছে। লম্বা লম্বা নখ ছিল, এখনো নখ বড় বড় নখ মহিলা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা কিন্তু এখনকার স্টাইল না, আগের স্টাইল, আগের থেকে এগুলো চলে আসছে। যখন টান দিয়েছে, জুব্বার পিছনে যখন ছিঁড়ে পড়েছে, সম্পূর্ণ এগুলো আয়াত কিন্তু কামিসুহু মিন দুবুরিন, পিছন দিকে যখন টান মেরেছে তখন ছিঁড়ে গেছে। বাদশাহ আজিজ দেখে প্রমাণ হয়ে গেল জুব্বার পিছনে ছিঁড়েছে মানে হলো ইউসুফের কোনো মাত্র দোষ নাই। ইউসুফ দৌড় মেরে বাঁচতে চেয়েছে, জুলাইখা দোষী হয়ে তাকে টানতে এসেছে।
প্রমাণ হলে কি হবে? লাভ হলো না। রাজদরবারের রাজরানীর দোষ প্রমাণ হলে রাজার সম্মানটা কোথায় চলে যায়? বিচারটা সম্পূর্ণ উল্টে গেল। এখনো বিচার উল্টায় কিনা? আস্তে উল্টায় কিনা? সলিমুদ্দির বিচার কলিমুদ্দির ঘাড়ে যায়, কলিমুদ্দির বিচার সলিমুদ্দির ঘাড়ে চলে যায়। কিন্তু আমার নবীজির শাসনামলে, খলিফা ওমরের শাসনামলে, হযরত আলীর শাসনামলে এমন একটা বিচার হয়েছিল, এমন বিচারের রায় সেই সময় দেওয়া হয়েছিল। রাসূল বলেছিলেন, শোনো, যে মহিলা চুরি করেছে অনেক ধনাঢ্য পরিবারের মহিলা হতে পারে অমর, তুমি আমার কাছে আপিল করতে এসেছ, ওই ফাতিমা চুরি না করে, ওই চুরি করেছিল ফাতিমা নামে একজন মহিলা, ওই ফাতিমা চুরি না করে যদি আমার কন্যা ফাতিমা যদি চুরি করে ধরা পড়ে যেত, আমি এই জায়গায় কোনো প্রকার স্বজনপ্রীতি দেখতাম না, আমি নবীজি সবার চোখের সামনে আমি আমার মেয়ের হাতটা টেনে এনে আমি কেটে ফেলে দিতাম। যেরকম সুবহানাল্লাহ। সেই বিচার কি সবাই দেখতে চান নাকি? সেই বিচার হবে কি দিয়া? আসতে বলবেন না কি দিয়া?